সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজ বাংলাদেশের বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ। উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা বিজয় অর্জন করেছিলাম পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে এক রক্তক্ষয়ী সংগ্রাম পরিচালনার মাধ্যমে। বিজয়ের এই দিনে সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা এবং আমরা আশা করছি একটা সুখী, শান্তি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার সেই প্রত্যয়ের জায়গা থেকে আমাদের বিবেচনাবোধকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়ে আজকের বিজয় দিবসের আমার পডকাস্ট বাংলাদেশের বিজয় দিবস অর্জন, বর্জন ও গর্জন, সারত্ব ও অসারত্ব। প্রথম কথা কথা বাংলাদেশের বিজয় দিবস। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের বিজয় দিবস বলতে বুঝি আমরা এমন একটি দেশ যে দেশটি গত শতকে সবচেয়ে রক্তক্ষয়ী একটা যুদ্ধ পরিকল্পনা মাফিক করে মাত্র নয় মাসের মধ্যে স্বাধীনতা অর্জন করেছিল। এটা একটা বিশ্ব ইতিহাসের রেকর্ড। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি এমন একটি রাষ্ট্রের বিজয় দিবস যেই রাষ্ট্রটিকে বলা হয়েছিল স্বাধীন হতে পারবে না, যে জাতিটিকে বলা হতো কালা বাঙ্গাল উর্দু ভাষায়, সেই বাঙাল জাত স্বাধীন হয়ে বাঙালদের একটা বাংলাদেশ গঠন করে দেখিয়ে দেওয়া দেশটির নাম বাংলাদেশ। আর বাংলাদেশের বিজয় বিজয় দিবস বলতে সেই অর্জনকে আমরা বুঝি। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি সেই দেশ সেই বিজয় দিবস যেই দেশটি হাজার বছর বাঙালিদের দেশ হওয়ার পরও নিজের মতো করে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দেশটি উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে লাল সবুজের পতাকা হাতে নিয়ে বুক উঁচু করে পৃথিবীতে ঘোষণা করেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি সেই দিনটি যে দিনটিতে আমরা নিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে পরাজিত করেছিলাম। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি সেই দিন যেদিন আমাদের সামনে মাথা নিচু করে খান সেনারা দাঁড়িয়েছিল। বাংলাদেশের বিজয় দিবস বলতে আমরা বুঝি এমন একটি দিন যেই দিন আমরা পাকিস্তানের সমস্ত ষড়যন্ত্র, আমেরিকার সমস্ত ষড়যন্ত্রকে পিছনে ফেলে আমরা ঘোষণা করেছিলাম, আমরা বিশ্বের বিস্ময়, আমরা পৃথিবীর অহংকার, আমরা বাঙালি। বাঙালিদের জন্য একটি দেশ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ। এখন দ্বিতীয় অংশ, বাংলাদেশের অর্জন কি তাহলে? প্রথম অর্জন, আমরা তো জন্ম থেকেই অর্জন করেছি একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন পতাকা, একটি জাতীয় সঙ্গীত, একটি রাষ্ট্র, একটি রাষ্ট্রিক সীমানা, একটি গণতান্ত্রিক দেশ, একটি ধর্মনিরপেক্ষ দেশ, একটি সমাজতান্ত্রিক সমাজতন্ত্রের চেতনায় উদ্বুদ্ধ বাংলাদেশ, একটি বাঙালিদের দেশ, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে গঠিত দেশ, একটি গণতান্ত্রিক দেশ। এখন যে দেশটিকে বলা হয়েছিল তলাবিহীন ঝুড়ি, বটমলেস বাস্কেট, হেনরি কিসিঞ্জার মারা গেছেন এবছর। হেনরি কিসিঞ্জারের জীবদ্দশায় তিনি জীবিতাবস্থায় বাংলাদেশকে এলডিসি থেকে এমআইসিতে প্রমোশন দেখে গিয়েছেন। এটা আমাদের অনেক বড় অর্জন। It's not about showing the things to <clears throat> Mister Kissinger, but it's about Standing upright on our own feet, from culture to sports, from economy to national upbringing, from education to empowerment. সব জায়গায় আমাদের যে আমরা স্বকীয়তা, নিজস্বতা ঘোষণা করেছি পৃথিবীর মঞ্চে, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। আমরা এটা বলতে পেরেছি পৃথিবীকে যে অনেকগুলো রাষ্ট্র তো পৃথিবীতে আছে, নাম ধরে বলছি না, যারা কালের গর্ভে হারিয়ে গিয়েছে, গর্ভাধীন হয়েছে, যারা স্বাধীন হয়েছিল বাট পৃথিবীতে ঘোষণা করতে পারেনি we exist and we strongly exist and we exist upright. কিন্তু আমরা সেটা পেরেছি বাহান্ন বছরে। আমাদের অনেক ব্যাকলেশ আছে, সেটা নিয়ে আমি কথা বলবো, কিন্তু আমরা পেরেছি যে আমরা এমডিজি অর্জন, এসডিজি অর্জন, women empowerment, child rights empowerment, empowerment of people, electoral system establishment, educational uh, uh, development, uh, uh, poverty reduction and uh, <clears throat> preservation or conservation of nature and species, uh, soil protection, river protection, uh, um, uh, blue economy develop করা, then uh, sucking uh, minerals, mineral resources, border management, uh, bringing our military in world scenario by making it uh, uh, multilateral, like three-dimensional uh, uh, forces from Navy to Air Force, no, to uh, uh, land forces, police and border guards and other uh, military and paramilitary forces and police, all the things. তো আমরা সব ক্ষেত্রে কিন্তু উন্নয়ন করেছি। That's the achievement, এটাই আমাদের অর্জন। বর্জন কি? এক নাম্বার, আমরা হাজার বছরের নিপীড়নের সিঁড়ি পেরিয়ে যে মানুষটি আমাদের স্বাধীনতা উপহার দিয়েছিলেন, সে মানুষটিকে আমরা হত্যা করেছি। মোনাফেক বাঙালি, বেঈমান বাঙালি, জোচ্চোর বাঙালি, গাদ্দার বাঙালি, আমরা সেটা পরিচয় দিয়েছি। সপরিবারে তাকে আমরা হত্যা করেছি। এটা আমাদের অনেক বড় বর্জন, আমরা আমাদের চরিত্রটুকু বর্জন করেছি। আমরা বাহাত্তরের যে প্রথম অকৃত্রিম সংবিধান, সেই সংবিধানটাকে আমরা বর্জন করেছি। আমরা একটা মৌলবাদী, নষ্ট, ভ্রষ্ট, পচা সংবিধান এখন বুকে নিয়ে আছি।
আমরা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের অপমান করেছি, এটা আমাদের চরিত্রিক বর্জন। আমরা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী সহ যারা জাতীয় নেতা, সেক্টর কমান্ডার যারা রয়েছেন, বিভিন্ন ফোর্সের যারা প্রধান, জেনারেল এম এস উসমানী, বঙ্গবীর কাদের সিদ্দিকী, হেমায়েত বাহিনীর প্রধান হেমায়েত উদ্দিন, মুক্তিযোদ্ধা অফিসাররা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ শেরেবাংলা এ কে ফজলুল হক, এইসব নেতাদেরকে আমরা যে পরিমাণ সম্মান করার কথা সে সম্মান না করে নিজেদের চরিত্র বর্জন করেছি। আমরা গণতান্ত্রিক যে চর্চাটা আশা করেছিলাম পাকিস্তানের গণ্ডি থেকে বের হয়ে, সেই চর্চাটা সেভাবে হয়নি। গণতন্ত্র প্রাতিষ্ঠানিকীকরণ হওয়ার কথা ছিল, but institutionalization of democracy is really till the day, till the date, till the moment a daydream to us. আমরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত রাষ্ট্র গঠন করার কথা ছিল, কিন্তু বাংলাদেশকে হেঁটে দেখুন, বাংলাদেশকে আপনার মনে হবে একটা জলজ্যান্ত জীবিত চলন্ত ডাস্টবিন। বাংলাদেশের এক প্রান্ত থেকে ও প্রান্ত শুধু আপনি ময়লা দেখতে পাবেন, রাস্তায়, নালায়, পার্কে, মাঠে, ময়দানে, স্টেডিয়ামে, সিনেমা হলে, শিশু পার্কে, সৈকতে, আপনি যেখানে যাবেন dust, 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 dust and dust. সব জায়গায় আমরা রাষ্ট্রটাকে একটা ময়লার থলিতে পরিণত করেছি, ময়লার ঝুড়িতে পরিণত করেছি। অলরেডি ঢাকাকে বসবাসের অযোগ্য শহরগুলোর মধ্যে প্রথম স্থান দেওয়া হয়েছে। কংগ্রাচুলেশন ঢাকা। আমরা আমাদের সেই একাডেমিক শ্রেষ্ঠত্ব হারিয়েছি যা পাকিস্তান এবং ব্রিটিশ আমলে ছিল। যে বাংলাদেশ থেকে হিগস বোসন পার্টিকেলের প্রবক্তা বোসন মিন্স বসু, সত্যেন বসু উঠে এসেছিল, সেই রাষ্ট্রতে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো পেছাতে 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 পেছানোর আর কোনো জায়গা তারা রাখেনি। আমরা পৃথিবীর সবচেয়ে নিম্নমানের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের অধিকারী একটি দেশ।
কথা ছিল, কিন্তু আমরা সেই কথাগুলো রাখিনি। এই হচ্ছে আমাদের হারানোর তালিকা। অনেক লম্বা করতে পারি, লম্বা করব না। গর্জন, হ্যাঁ, আমরা যখন তখন যেখানে সেখানে যেভাবে সেভাবে যেই সেই ঘোষণা করছি যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। আমরা কেন সিঙ্গাপুর হতে যাব? আমাদের তো হওয়ার কথা ছিল বাংলাদেশ, তাই না? আমরা তো বলেছিলাম যে ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে সকল দেশের রানী সেজে। ও যে পরের লাইনটা ভুলে গেছি। আমরা তো সকল দেশের রানী, আমাদের আর কারোর সাথে তুলনা হওয়ার দরকার নেই তো। আমরা নিজেরা টুকটুক করে ঘোষণা দেওয়ার কি দরকার যে আমরা সিঙ্গাপুর হব? আমাদের সিঙ্গাপুর আমেরিকা কিছু হওয়ার দরকার নেই। আমরা অথেন্টিক বাঙালি, বা আমরা বাংলাদেশে একটা রাষ্ট্র গঠন করেছি, আমরা বাংলাদেশ হলে হলো। রোডঘাট একটু পরিষ্কার থাকলে হয়, ট্রাফিক পুলিশ টুলিশ থাকলে হয়, একটু ইলেকট্রিসিটি টিলেকট্রিসিটি থাকলে হয়, লোকজন পড়াশোনা করবে, ছেলে মেয়ে নিরাপদ থাকবে, পুলিশ একটু দুর্নীতি করবে না, সরকারি কর্মকর্তারা ঘুষ খাবে না, এই তো সিম্পল। একটু ময়লাগুলো ব্যবস্থাপনার ব্যবস্থা থাকবে, মানুষ একটু পানি টানি পাবে, হ্যাঁ, মানুষকে ঘরটর দেওয়া হবে, ভূমি ব্যবস্থাপনা ঠিকঠাক করা হবে, সিম্পল। আমাদের সিঙ্গাপুর হওয়ার দরকার নেই। এই গর্জনটুকু আমাদেরকে ছাড়তে হবে। আর বিশেষ করে ডিপ্লোমেসি, আমি আমি ভাবছিলাম যে বাংলাদেশে একটা ডিপ্লোম্যাটিক স্কুল হওয়া দরকার, স্কুল অফ ডিপ্লোমেসি, কারণ আমরা ডিপ্লোমেসিতে ফেল করছি, ওয়ার্ল্ড স্টেজে ডিপ্লোমেসিতে ফেল করছি। আমাকে দেখান তো ইরানের জাভেদ জারিফ, যিনি জেসিপিওএ করেছিলেন, জাভেদ জারিফের মতো একজন পররাষ্ট্রমন্ত্রীকে আমরা পেয়েছি গত বাউন্ন বছরে? কারণ আমরা আসলে এভাবে প্রফেশনালদের গঠন করছি না, ওয়ার্ল্ড স্টেজে কথা বলতে পারার মতো প্রফেশনালদেরকে আমরা গঠন করছি না। এই জায়গায় আমাদেরকে কাজ করতে হবে, অসার গর্জন না করে আমাদেরকে সারত্ব প্রমাণ করতে হবে। আর অসারত্ব ঠিক ততটুকুই যতটুকু আমরা গর্জন করছি, এটা আমাদের অসারত্ব। আর আমরা যে গণতন্ত্র বলছি না, এটা কিন্তু অসার কথা। আরে ভাই, গণতন্ত্র হলে তো আমি ভোট কেন্দ্রে যেতে পারার কথা, আমি ভোট কেন্দ্রে যেতে পারার জন্য পাগল হয়ে যাওয়ার কথা, কিন্তু প্রতিবার নির্বাচন আসলে এত কিছু কেন হবে? আমেরিকাতে তো হয় না, সিঙ্গাপুরে হয় না তো। আপনি যে সিঙ্গাপুর দাবি করছেন সেখানে এরকম হয় না। They are very smart people, smart politicians. আমাদের কিছু স্মার্ট পলিটিশিয়ান দরকার, স্মার্ট লিডার দরকার, আমরা সেটা চাই। সেটা সেই জায়গায় আমরা অসার কথাবার্তা বলছি। সবশেষ কথা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক বিস্ময়কর নেতৃত্ব, তার হাত ধরে আমাদেরকে অনেক দূর যেতে হবে। তিনি একজন অনুকরণীয় আদর্শ। সবশেষ কথা হচ্ছে বাংলাদেশকে আরও সাবধান হতে হবে, আর বিশেষ করে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম পলিসিতে বাংলাদেশকে আরও সাবধান হতে হবে, না হয় এ দুটো অঞ্চল যে কোনো সময় স্বাধীনতা ঘোষণা করতে পারে। কারণ বাংলাদেশে এখন যে সিস্টেম চলছে সে সিস্টেমের সাথে গড় রাজি হওয়ার মতো লোক অনেক আছে এবং তাদের সক্ষমতাও আছে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার। সেই জায়গায় আমাদেরকে আরও সাবধান হতে হবে। একটা রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করা কিন্তু এত সহজ না। হ্যাঁ, টুক করে যে কেউ স্বাধীনতা ঘোষণা করতে পারে, সেটা হতে পারে আপনার সামনে বসা লোকটি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিজয় দিবসের শুভেচ্ছা। এক সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ হোক, যেই বাংলাদেশ এক সুন্দর সমৃদ্ধ পৃথিবীর অংশ হবে। সবাই মিলে এক সুন্দর পৃথিবীতে আমাদের বসবাস হবে নিজ নিজ দেশের সমৃদ্ধির মধ্য দিয়ে। শুভ বিজয় দিবস। বাংলাদেশ এক বিস্ময়কর সুন্দর দেশ হোক।